লবণ, চিরা, মুড়ি, তারপরে হচ্ছে বিস্কিট, তেল এবং আলু এবং পানি।
সম্পূর্ণ এক প্যাকেটের মধ্যে আমার 15 কেজি।
আর 15 কেজি মানে 15 কেজি, সাথে ওষুধপত্র আছে, ওরসালাইন আছে, নাপা ট্যাবলেট আছে, বিভিন্ন ধরনের ওষুধপত্র এবং বিশাল কাপড়, কাপড় কাপড় যা যার মোমবাতির প্রয়োজন মোমবাতি দেওয়া হইব এবং দিয়াশলাই দেওয়া হইব, দিয়াশলাই আইব, আবার লাইটিং আর যে লাইটার আছে লাইটারগুলো।
এবং ওষুধপত্র।
গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে ফেনী, নোয়াখালী, কুমিল্লায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ কর্মসূচির অংশ হিসেবে খাদ্য সামগ্রী প্রস্তুতি কার্যক্রম পরিদর্শন করেন আঞ্জুমান সদস্য দায়েম নাজির জামে মসজিদের মোতোয়াল্লি কামাল উদ্দিন চৌধুরী। এতে আরও উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার চেয়ারম্যান ইয়াহিয়া মোহাম্মদ মহসিন, গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগর সভাপতি তস্কির আহমদ, ত্রাণ বিতরণ কমিটির আহ্বায়ক সেকান্দর মিয়া, যুগ্ম সম্পাদক মাওলানা ইলিয়াস কাদেরী, সহ দাওয়াতে খায়ের সম্পাদক মোহাম্মদ দস্তগীর আলম, বাইজিদ সভাপতি আব্দুল হামিদ সর্দার, সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুর রহমান সর্দার, কোতোয়ালি সভাপতি সালামত আলী, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ, হালিশহর সাধারণ সম্পাদক আলী নেওয়াজ, খুলশী সভাপতি মকবুল আহমদ, হায়দার আলী, জাহাঙ্গীর সর্দার, হীরা মোমেন দায়েমি, আব্দুল হামিদ, শাহাদাত জাহাঙ্গীর, ফয়সাল রেজা, আরিফ খতিবি, শাহ আলম, মোহাম্মদ দস্তগীর আলম প্রমুখ। পর্যায়ক্রমে বন্যা দুর্গত এলাকায় ৫,০০০ পরিবারকে ত্রাণ বিতরণ করা হবে বলে জানিয়েছেন ত্রাণ ব্যবস্থাপনা কমিটির সদস্য মোহাম্মদ দস্তগীর আলম।
চট্টগ্রাম মহানগরের আওতাধীন 16 থানা একত্রিত হইয়ে আরা এই বানবাসী মানুষের পাশে দাঁড়াইবার লাগিয়ে আরা এই ত্রাণ সামগ্রী সংগ্রহ করছি, টাকা পয়সা সংগ্রহ করছি এবং দেশে এবং বিদেশে বিভিন্ন আমরা পীরভাই হলে আরারে সাহায্য সহযোগিতা দিয়ে, বিশেষ করে দুবাই, ইউএই কমপ্লিট, ইউএই বিভিন্ন দেশত কোন আড়ালে টাকা পয়সা পাঠিয়ে এবং বাংলাদেশত আর গাউসিয়া কমিটি চট্টগ্রাম মহানগর আওতাধীন যারা আছে থানা, ওয়ার্ড, ইউনিট, তারা আর আর এখন সহযোগিতা করছি, তারা সহযোগিতা লইয়ে নে আর বানবাসী মানুষের পাশে দিয়ে বেলা বলিয়ে সুযোগ করে দিয়ে। প্রথম চট্টগ্রামের মধ্যে আর ফটিকছড়ি থানা, হাটহাজারী থানা এইখানের মধ্যে যাইব, খাগড়াছড়ি থানা যাইব। তারপরে কিন্তু শুক্রবার দিন, শনিবার দিন যাইব নোয়াখালী, পরশুরাম, ফেনী এই অঞ্চলের মধ্যে যে যে অঞ্চল, মিরসরাই যে যে অঞ্চলের মধ্যে বন্যা দুর্গত এলাকা, এটা আর এগিয়ে মার্ক করিয়ে আর এড়ে যাই। তখন জায়গার মধ্যে ত্রাণ নেওয়া পৌঁছে এই জায়গা তারা খালি দিনের ভিতরে কমপ্লিট করছি, আর এড়ে যাই। এটা যদি আর গাড়ি লাগক, বুট লাগক, যে কোনো প্রকারে আর ইনশাল্লাহ প্রশাসনের সহযোগিতা লইয়ে আর জায়গায় জায়গায় যাই। এবং আর ওই এলাকার আর গাউসিয়া কমিটির ভাই যারা আছে তারা সহযোগিতা লই আর ওই এলাকার গাউসিয়া কমিটির যারা ভাই হল আছে তারার লগে আর যোগাযোগ আছে, তারার মাধ্যমে আর টিএনুর লগে আর সেনাবাহিনীর লগে কথা কইম ওই না আর জায়গায় জায়গায় যেন ভাই হল হাতে যারা তারা ন পৌঁছে তারা পৌঁছে দিবে চেষ্টা করছি। গাউসিয়া কমিটি এন সংগঠন, যে সংগঠন করোনা মহামারীর মধ্যে মানুষ যাতে গর্বন্দি আছিল তখন কিন্তু পাশে কে বাইয়ের পাশে বাইনো আছিল, বাবার পাশে বোয়ানো আছিল, তখন এই গাউসিয়া কমিটি সংগঠন সারা বিশ্ব রেকর্ড সৃষ্টি করছি। এই গাউসিয়া কমিটি মানব সেবা দিয়ে, অক্সিজেন সেবা দিয়ে, দাফন কাফন সেবা দিয়ে, সে তারপরও দিয়ে ইয়া সিলেটের মধ্যে যে বন্যার মধ্যে যে গাউসিয়া কমিটি বড় অবদান রাখছি। আর বি কনভেনশন হল ইবে আর মহানগরের সেক্রেটারি যে আবদুল্লাহ সাহেব আছে, এই আবদুল্লাহ সাহেবের ইবে হল ইবে এই আর হল ইবে আর গাউসিয়া কমিটির লাই আর ফ্রি করে দিয়ে আর নিজের মতো করে হাজ করে ইয়ন বড় আর লেভেল একটা সাহায্য দিয়ে গাউসিয়া কমিটির লেভেলে। তুরস্কর মধ্যে আর সহযোগিতা করছি বা বিএমডিবির মধ্যে আর সহযোগিতা করছি। যত দুর্যোগপূর্ণ কার্যক্রমের মধ্যে বাংলাদেশের মধ্যে পাশে বাংলাদেশের যে কোনো সমস্যা দিও বাংলাদেশের গাউসিয়া কমিটি কার্যক্রম চালাই যাবে। তো অনারার মাধ্যমে আর দেশে এবং বিদেশে গাউসিয়া কমিটির বাই হলের কাছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাই হলের কাছে, সাধারণ মানুষের কাছে আর আহ্বান করছি আর পরবর্তী এই ত্রাণ সামগ্রী দেওয়ানোর পরে যাতে আরা যাইয়ে যারা ঘর বাড়ি ভাঙি গিয়ে তারা ঘর বাড়ি নতুনভাবে ভাঙি দিবে বলি আর ব্যবস্থা করছি, আর দেন তারা সহযোগিতা করে।
আর সম্পূর্ণ সহযোগিতা জানাইতে আর ইউনিট পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে তুল এবং আর বিভিন্ন অ্যাঙ্গেলে ফিরবাই হল বিভিন্ন জায়গার মধ্যে আছে তাদের এবং সাধারণ মানুষ আর কিদের সার্বিক সহযোগিতা করে, বিভিন্ন সংগঠন নতুন আর কাছে কিদের সহযোগিতা করে। ইতার লেভেলে আরা ওনারা সি প্লাসের মাধ্যমে তারা ধন্যবাদ জানায় ইতারা যে আজ আর সাহায্যের হাত বাড়াই দিয়ে আরা যেন যাইনি বন্যা কবলিত মানুষের প্রত্যেকটা যেটা যেটা খানা ন পৌঁছে, ত্রাণ ন পৌঁছে, এটা যাই আরা যেন পৌঁছায় দিতে পারি মতন আজ দেশবাসীর কাছে দোয়া চায়। এবং গাউসিয়া কমিটি এন সংগঠন ইয়ান আর এখনো নিজের কোনো সাধারণ মানুষের সংগঠন নয়, এই সংগঠন মধ্যে কুতুবুল এরশাদ আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহর হাতে গড়া সংগঠন। হুজুর তৈয়ব শাহ রহমতুল্লাহর মাধ্যমে এই সংগঠন আগাই যার গই ওনার নির্দেশে। এবং বর্তমান আর যে হুজুর কাবলা দুনিয়ার মধ্যে আছে দুজন, হুজুর সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজুল আলী এবং পীরে বাঙ্গাল সাবের শাহ মাদ্দাজুল আলী, ওনাদের নির্দেশনায় আর এক কাজ কাম করে যায়।
ওয়ার্ড এবং ইউনিট তার পক্ষ থেকে আমরা প্রথমে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ ইতারা ছাড়াও দেশে ওনারা বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তিগতভাবে আর সহায়তা করছি, যার কারণে এই বিশাল কর্মযজ্ঞ করা যারা এই পর্যন্ত আগে এসে তারা ধন্যবাদ জানাই এবং বাকি আরো যারা আছে আর মাধ্যমে আর সহযোগিতা লেগে তারা হাসা আহ্বান জানাই তারা যেন আর এই হামন্ত আর সহযোগিতা করে আগে এবং সি প্লাস টিভির মাধ্যমে আয় আরেকটা প্রত্যেকের কাছে সমগ্র যারা ব্যাকুল হাতে দাওয়াত জানাই যে আগামী 9 রবিউল আউয়াল ডাহা এবং 12 রবিউল চট্টগ্রাম যে বিশাল জুলুস, এই জুলুসে অংশগ্রহণ করতে পারলে প্রত্যেকের আহ্বান জানাই। প্রত্যেকের ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।